সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি ভিন্ন ধরনের গাড়ি নিয়ে। এটি হচ্ছে সোনালিকা Tractor 50RX। অনেক ভাই বলেছিলেন ভাই 50 গাড়ি লাগবে সোনালিকা, তো সেজন্য এই গাড়িটা রং কালার কস্ট গ্যারান্টি সব কিছু ঠিকঠাক আছে, আপনারা জানেন। তো বলেছিলেন যে ভাই ফার্স্ট পার্টি লাগবে এবং গাড়ির দাম লাগবে একবারে পানির মতো। তো ভাই ঘটনা তাই ঘটছে। গাড়িটা এটা ডেলিভারি এই ভাই পেয়েছে 2018 সালে সোনালিকা 50RX। এটা শুধু ইঞ্জিন বিক্রি হবে, চাকার বিট দেখতে পাচ্ছেন প্রায় 80% আছে। আমি আগেই বলি, যে সমস্ত গাড়ির ভিডিও আমি দিই এই সমস্ত গাড়ি নিজেরা মালিকরা পরিচালনা করে যারা, তাদেরই গাড়ির ভিডিও আমি দিই এবং তারা খুবই যত্ন করে গাড়িগুলো রাখে। এবং এখানে গাড়িগুলো কিনতে গেলে আপনারা দালালির কোনো সুযোগ নাই, গাড়ির মালিকের সাথে সরাসরি ফোন দিয়ে কথা বলবেন, তারপরে আপনারা যাবেন, নেবেন, চলে আসবেন। আচ্ছা, এই গাড়িটার ঠিকানা বলে নিই আগে। ঠিকানাটা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার উপজেলাতে কলমুডাঙ্গা নামক স্থানে গেলেই পাবেন। অর্থাৎ এই ফোনের নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা বগুড়া দিয়েও আসতে পারবেন নওগাঁতে, আবার রাজশাহী থেকেও নওগাঁতে যেতে পারবেন। নওগাঁ থেকে আপনারা সাপাহার উপজেলায় যাবেন, যেখানে বেশি আম পাওয়া যায় সেখানে। তো সাপাহার থেকে দিঘিরহাট, দিঘিরহাট থেকে কলমুডাঙ্গা, মানে সাপাহার ওই উপজেলা থেকে 10 কিলোমিটার বা 8 কিলোমিটার এরকম দূরত্ব হবে। তো আপনারা সেখানে গেলেই এই ট্রাক্টরটি পেয়ে যাবেন। 2018 সালে ডেলিভারি সোনালিকা 50RX এই ট্রাক্টরটি শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। চাকা ভালো আছে 80%, ব্যাটারিও ভালো আছে, ক্লাস প্লেট ইঞ্জিন সব কিছু ঠিকঠাক আছে। এটার দাম চেয়েছে ভাই 3,70,000 টাকা মাত্র। দাম চেয়েছে ভাই 3,70,000 টাকা মাত্র। এর মধ্যেও দামাদামি সুযোগ আছে। গাড়ি দেখতে পাচ্ছেন, রং টং সব কিছু ঠিক আছে, যেমন আছে তেমনই, টোকায় টোকায় স্টার্ট। ভিডিও শেষে আমি এডিট করেছি, এডিট করে ভিডিওটা ভয়েস দিয়েছি, তবে অরিজিনাল সাউন্ডটা রেখেছি। শেষের দিকে আপনারা গাড়ির সাউন্ডটাও শুনতে পাবেন যে স্টার্ট দিলেই কীরকম সাউন্ড হচ্ছে। তারপরে আপনারা গাড়ির কাছে গেলে স্টার্ট দিলে চালালে দেখে শুনে বুঝে নেবেন, তাতে আমার কোনো সমস্যা নাই। তবে আমি যে সমস্ত গাড়ির ভিডিওগুলো দিই সেটা তথ্যপত্র নিয়েই দিই। আপনারা শুনতে পাচ্ছেন গাড়ির সুন্দর সাউন্ড। তো এভাবেই গাড়ি স্টার্ট হয়েছে। আর যারা আমার কাছে ভিডিও পাঠাতে চান ইউটিউবে বিক্রির মাধ্যমে বা বিক্রি করবেন আমার মাধ্যমে, তাহলে এভাবে ভিডিও করে মোবাইলটা ধরে আমার কাছে ভিডিওতে পাঠাতে পারেন 3 বা 4 মিনিটের। আমিও আপনার গাড়ির বিজ্ঞাপন এভাবে করে দেবো, ইনশাআল্লাহ আপনার গাড়িও এভাবে বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।